জগত্তারিণী আর স্থির থাকিতে পারিলেন না ঘরের ভেতর হইতে অতি কষ্টে বাহির হইয়া বলিলেন হুশ কাকটা উড়িয়া গিয়া রান্নাঘরের ছাতে বসিল জগত্তারিণী খোঁড়াইতে খোঁড়াইতে পুনরায় ঘরের ভেতর ঢুকিলেন কয়দিন হইতে কোমরে এমন একটা ব্যথা হইয়াছে কোমরের অপরাধ নাই বয়সও তো পঁয়ষট্টি পার হইতে চলিল ঘরে ঢুকিয়া মুখ বিকৃত সহকারে তিনি উপবেশন করিলেন এবং কাঁথা সেলাই মন দিলেন লতিকার ছেলে হইয়াছে তাহাকে পাঠাইতে হইবে অমঙ্গল আশঙ্কায় জগোত্তারিনের অন্তর কাঁপিয়া উঠিল হাবু গবু দেবু পুনি চার ছেলেই বিদেশে কোলের ছেলে টিপু বাড়িতে আছে কিন্তু তাহারও শরীরটা ভালো নাই এম পরীক্ষার খাটুনিতে ছেলের শরীরটা রোগা হইয়া গিয়াছে সে ওপরে তেতলার ঘরে শুইয়া ঘুমাইতেছে ছোট নাতি টুকু পাটনা গিয়াছে ফুটবল ম্যাচ খেলিতে যা গোবিন্দ ছেলে কখন যে কি করিয়া বসে ঠিক নাই ইভা নিভা মেয়ে দুজন শ্বশুর বাড়িতে তাহাদেরও অনেকদিন চিঠিপত্র আসে নাই ছোট বউ মুখুজিদের বাড়ি নিমন্ত্রণ খাইতে গিয়াছে নিচে কেহ নাই নির্জন দ্বীপপ্রহর জগত্তারিণীর মনে পড়িল কর্তা যে অসুখে মারা যান সেই অসুখটি হইবার পূর্বে ঠিক এমনিভাবে কাক ডাকিয়াছিল কি অলুক্ষণে ডাক জগত্তারিণী আবার কষ্ট করিয়া উঠিলেন হোস কাক উড়িয়া কদম গাছের ডালটায় বসিল হোস, হোস, কাক উড়িল না কিন্তু নীরব হইল এবং ঘাড় বাঁকাইয়া জগত নিরীক্ষণ করিতে লাগিল জগত তারিণী করিলেন নবান্নের দিন যখন পেশাদ খেতে দেওয়া হয় সেদিন পাত্তা থাকে না কারো এখন এসেছেন জ্বালাতে জগত্তারিণী ঘরের মধ্যে গেলেন মুখবিকৃতি সহকারে পুনরায় বসিলেন এবং চশমাটি ঠিক করিয়া লইয়া সেলাইয়ে মন দিলেন জ্বালিয়ে খেলো তো মুখ পোড়া আবার উঠিতে হইল হুস হুস যা যা কাক বলিতে লাগল কক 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 ভারী তাদের তো মুখ পড়া কক হস্ত উত্তোলন করিয়া জগত একটা কিছু ছুঁড়িয়া মারিবার ভান করিলেন কাক ভান বোঝে সে এক ডাল হইতে আর এক ডালে লাফাইয়া বসিল এবং জগত রাগাইয়া দিবার জন্যই যেন তাহার দিকে গলা বাড়াইয়া র ফলা যুক্ত করিয়া ডাকিল হুস কাক চুপ করিল এবং মাথা নাড়িয়া নাড়িয়া সামনের ডালটার উপর ঠোঁট সানাইতে লাগিল জগত অস্ফুট কণ্ঠে বলিলেন পা কোথাকার ঘরে গিয়ে ঢুকিলেন পুনরায় অতি কষ্টে বসিয়া প্রসারিত কাঁথাটায় মনোনিবেশ করিলেন মিনিটখানেক বেশ নিবিষ্ট মনেই সেলাই করিতে লাগলেন। কিন্তু আবার কাদাক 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 অনুনাশিক কণ্ঠে ডাকিতেছে জগত তারিণী ভ্রু কুঞ্চিত করিলেন কিন্তু উঠিলেন না ডাকুক বারবার আর কোমরের ব্যথা লইয়া উঠিতে পারেন না তিনি ছোট বউ সেই যে নিমন্ত্রণ খাইতে গিয়াছে এখনও পর্যন্ত ফিরিবার নাম নাই এমন আড্ডাবাজ হইয়াছে আজকালকার মেয়েরা জগত্তারিণী আরও দুইটি ফর দিলেন জগত্তারিণীর মনে হইল যেন বলিতেছে খা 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 আত্মাত্মা কাঁপিয়া উঠিল খাটে রেলিংয়ে ভর দিয়া আবার উঠিত হইল তাহাকে জ্বালাতন দূর কা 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 ধুরা ধুরা কা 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 তবে রে মুখ পোড়া জগতারিণী কষ্টে সিঁড়ি ভাঙিয়া উঠানে নামিলেন আরও কষ্ট করিয়া একটি ছোট ঢিল কুড়াইয়া সক্রোধে সেটি কাকের উদ্দেশ্যে নিক্ষেপ করিতে গিয়া নিজেই পড়িয়া গেলেন সকালে এক কশলা বৃষ্টি হওয়াতে উঠোনটা পিছল হইয়াছিল একজন সাব ডিভিশনাল অফিসারকে মহকুমার নানাবিধ জরুরি কাজ ফেলিয়া একজন মুনসেফকে অনেকগুলি দরকারি মোকদ্দমা শুনানি মুলতবি একজন হাই স্কুলের হেডমাস্টারকে বহুবিধ কর্তব্য স্থগিত করিয়া এবং একজন ডাক্তারকে অনেকগুলি শক্ত রোগী ছাড়িয়া ছুটিয়া আসিতে হইল সকলকেই সপরিবারে নিভা দানাপুর হইতে এবং ইভা কলকাতা হইতে সংসার ফেলিয়া পুত্র কন্যা লইয়া হাজির হইলেন পৌত্রী লতিকাও তাহার কোচির ছেলেটিকে লইয়া আসিয়া পড়িল টুকুদের ফুটবল ম্যাচে ড্র হইয়াছিল টুকুই দলের মেরুদণ্ডস্বরূপ কিন্তু টেলিগ্রাম পাইয়া সমস্ত দলটিকে মেরুদণ্ডহীন করিয়া দিয়া সেও চলিয়া আসিল টিপু চতুর্দিকে টেলিগ্রাম করিয়া দিয়েছিল মাদার সিরিয়াসলি ইল কাম ইমিডিয়েটলি এখন দেখা যাইতেছে তত সিরিয়াস নয় হারটার ভাঙে নাই কোমরেই একটু চোট লাগিয়াছে মাত্র পড়িয়াই অজ্ঞান হইয়া গিয়াছিলেন বটে কিন্তু ডাক্তাররা বলিতেছেন তাহা দুর্বলতার জন্য ঠিক আগের দিনে নির্জলা একাদশী ছিল বহুকাল পরে পুত্র কন্যা পৌত্র পৌত্রীদের একত্রিত দেখিয়া জগত্তারিণীর মুখ আনন্দে উদ্ভাসিত হইয়া উঠিল তাহার কোমরের ব্যথা যেন অর্ধেক সারিয়া গেল তিনি বালিশে ভর দিয়া সকলের বারণ সত্ত্বেও ধীরে ধীরে উঠিয়া বসিলেন এবং স্নেহ সজল কণ্ঠে বলিলেন তোদের সবাইকে রেখে এখন ভালোই ভালোই যেতে পারলেই বাঁচি আমি টিপু বলিল ভাগ্যে আমি ঠিক সেই সময় ওপর থেকে নেমে এসেছিলুম তা না হলে কি কাণ্ডই যে হতো বড়ো ছেলে যিনি এসডিও তিনি বলিলেন তখনই আমি বলেছিলাম উঠোনটাও পাকা হয়ে যাক কিন্তু তোমরা সবাই আপত্তি করলে মেজ ছেলে গবু যিনি মুন্সেফ তিনি বলিলেন আজই হরেন ওভারসিয়ারকে ডাকে উঠোনটা বাঁধাবার ব্যবস্থা করো তবে খুব বেশি পালিশ যেন না করে সেজ ছেলে দেবু হেডমাস্টার বলিলেন তা ঠিক ন ছেলে নিপু ডাক্তার তিনি ব্লাড প্রেশার মাপিবার যন্ত্রটা লইয়া প্রবেশ করিলেন এবং বলিলেন ব্লাড প্রেশারটা আর একবার মাপা দরকার বাহিরের বারান্দায় ছেলেমেয়েরা কলর করিতেছিল সকলকে ছাড়াইয়া উঠিয়াছিল লতিকার ছেলের গলা জগতারিণী হাসিয়া বলিলেন হলো লতিক খুব উঁচু দরের গলা হয়েছে যে তোর ব্যাটার নিয়ায় ওকে আমার কাছে সমস্ত ঘটনার মূল সেই কাকটা পাশের বাড়ির চিলেকোটার ছাতে বসা নানা ভঙ্গিতে ডাকিতেছিল কাক ক কিন্তু গোলমালে তাহার জগত্তারিণের কানে গেলো না